ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর Awami League, যুবলীগ ও ছাত্রলীগের বড় বড় নেতারা Benapole সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান বলে অভিযোগ রয়েছে। তারা ওই সীমান্ত নিরাপদ রুট হিসেবে ব্যবহার করেন আর তাদেরকে সহায়তা দেন দালালরা, এমনই দাবি স্থানীয়দের।
২০২৪ সালের ৫ আগস্ট Awami League সরকারের পতনের পর দলটির অনেক নেতা এবং সহযোগী ছাত্রলীগ, যুবলীগের বেশ কিছু নেতা জনরোষ থেকে বাঁচতে ভারতে পালিয়ে যান। অভিযোগ রয়েছে, Benapole এর বিভিন্ন সীমান্ত দিয়ে ছদ্মবেশ ধারণ করে তারা ওই দেশে আশ্রয় নেন। Benapole ইমিগ্রেশন দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে আটক হয়েছেন ৯ জন আর বিজিবি আটক করেছে ২ জনকে। পালিয়ে যাওয়া নেতাদের অনেককে এখন কলকাতার নিউ টাউন, মার্কুইজ স্ট্রিট ও সল্ট লেক এলাকায় দেখা যাচ্ছে। তারা কিভাবে সীমান্ত অতিক্রম করেছেন এ প্রশ্ন স্থানীয়দের।
Awami League এর যারা অন্যায় কাজ করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা লুটপাট করেছে, তারা পালিয়ে গেছে দেশ ছেড়ে। তো আমরা মনে করি এই পালিয়ে যাওয়াটার ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সজাগ এবং সচেতন থাকতে হবে।
প্রশাসনের উচিত যে এই বিষয়ে নজরদারি বাড়ান।
কোনো রকম দুষ্কৃতী অবৈধভাবে ভারতে না যেতে পারে সেদিকে নজরদারি করার জন্য অনুরোধ রাখছি।
Benapole বন্দর দিয়ে মামলার কোনো আসামি ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ নেই বলে জানান ইমিগ্রেশন পুলিশ।
আমরা ৫ই আগস্টের পর থেকে অদ্যবধি Benapole ইমিগ্রেশন ব্যবহার করে ভারত যাওয়ার কালে আমরা মোট ৯ জন আসামিকে গ্রেপ্তার করছি এবং এই ৯ জন আসামিদেরকে আমরা গ্রেপ্তার করে পোর্ট থানায় হস্তান্তর করেছি।
Benapole সীমান্ত দিয়ে এখনও কেউ কেউ ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে বলে দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।